তৃণমূল আছে তৃণমূলেই। শুক্রবার বৃষ্টিবিঘ্নিত বিকেলে তৃণমূল ছাত্র পরিষদের মিটিংয়েও তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে এলো। শুধুমাত্র গোষ্ঠীকন্দল নয়, তা পরিণত হলো হাতাহাতিতে। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তারই প্রস্তুতি সভার আয়োজন করা হয় শুক্রবার বিকেলে বর্ধমান রাজ কলেজের অডিটোরিয়াম হলে। সভায় উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ ও বর্ধমান দক্ষিণের বিধায়ক। সভা শুরুর আগে রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক খন্দেকার আমিরুল ইসলামের অনুগামীদের সাথে জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষের অনুগামীরা প্রথমে বাগবিতণ্ডায় জড়ায়, শেষে তা চূড়ান্ত বিশৃঙ্খলায় পরিণত হয়। দুই পক্ষের হাতাহাতিতেও জড়ায়। প্রকাশ্যে চড়, কিল ও ঘুষি মারা হয়। তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত হয় তিনজন ছাত্র। প্রস্তুতি সভার আয়োজক ছিল স্বরাজ ঘোষের অনুগামীরা, কিন্তু প্রস্তুতি সভায় খন্দেকার আমিরুল ইসলামের ছেলেরা ঢুকতে গেলে তাদের বাধা দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ক্ষণিকের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়। রাজ কলেজের ক্যাম্পাসের মধ্যেই দুই পক্ষ হাতাহাতিতে জড়ায়। আহত হন দুই পক্ষের তিনজন ছাত্র। তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এ বিষয়ে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান। তিনি জানান, তার কাছে এরকম কোনো খবর নেই।
কি বার্তা দিলেন?
আঠাশে আগস্টকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদের যে উৎসাহ সেটা আপনারা দেখছেন। কালকে পোস্টার লঞ্চ হয়েছে এবং আজকে থেকে আমরা নেমে গেছি প্রচারে। প্রথমে পশ্চিম বর্ধমান, তারপরে এখন বর্ধমান আমরা করছি। আবার কালকে মালদায় আমরা যাচ্ছি রাজনৈতিক প্রশিক্ষণ শিবিরকে সামনে রেখে। তো একটা উৎসবের মেজাজে তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে এবং আজকে এই বর্ধমান ডিস্ট্রিক্টের প্রস্তুতি মিটিং ছিল, সেখানে বীরভূম জেলাও পার্টিসিপেট করেছিল। দুটো ডিস্ট্রিক্ট মিলে প্রস্তুতি মিটিং হলো। আমরা বিশ্বাস রাখছি এবার বর্ধমান ডিস্ট্রিক্টের রেজাল্ট খুব ভালো ভালো হবে। যা আনুমানিক হিসাব পেলাম চব্বিশ হাজার ছাত্রছাত্রী তো এখান থেকে যাবেই। আমার বিশ্বাস এই সংখ্যাটা আগাম আগামী দিনে আরও বাড়বে এবং প্রায় তিরিশ হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী এই বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য।
দাদা, আজকে এখানে আপনি আসার আগে দেখা গেল যে এখানে একটা ঝামেলা সেখানে হচ্ছে, হাতাহাতি হয়েছে।
না না, নিজেদের মধ্যে বন্ধুদের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে, সেরকম কিছু হয়নি। সবাই আঠাশে আগস্টে প্রস্তুত এবং তারা নিশ্চিত তারা সকলে মিলে নিজেদেরকে প্রমাণ করার জন্য প্রস্তুত। আমার মনে হয় এইটুকুনি একটা হেলদি কম্পিটিশন প্রত্যেকের মধ্যে থাকা ভালো, যে কে বেশি তাদের কাদের সংগঠন নিয়ে যাবে। এবং আমি নিশ্চিত আগামী দিনে এই বর্ধমান ডিস্ট্রিক্ট প্রচুর পরিমাণ ছাত্রছাত্রী নিয়ে গান্ধী মূর্তির দিকে রওনা দেবে।
দেখা যায় তিনজন তিনজন আহত হয়েছে, তারা এখন বর্ধমান মেডিকেল কলেজে চিকিৎসা চলছে।
না, আমার এমন কিছু জানা নেই এখন অবধি। আমি জানি সাংগঠনিকভাবে বর্ধমান জেলা অনেক শক্তিশালী এবং আগামী দিনেও তারা রাজনৈতিকভাবে নিজেদেরকে প্রমাণ করবে।